মুসলমান ভাইরা আমার, আজকে আমরা যাদের মন্দির পাহারা দেই তাদের সুরক্ষা রাখি, আমরা যাদের মন্দির পাহারা দিয়ে তাদেরকে আমরা সেফটিতে রাখি, সেই সমস্ত নাস্তিক আর মুরতাদ ইসকন বাহিনী তারা মুসলমানদের উপর আক্রমণ করে।
ভাইরা আমার, আমরা যাদের দেই তাদের সুরক্ষা রাখি, আমরা যাদের মন্দির পাহারা দিয়ে তাদেরকে আমরা সেফটিতে রাখি, সেই সমস্ত নাস্তিক আর মুরতাদ ইসকন বাহিনী তারা মুসলমানদের উপর আক্রমণ করে।
তারা মুসলমানদের একজন আইনজীবীকে হত্যা করে ফেলেছে।
তারা মুসলমানদের একজন আইনজীবীকে হত্যা করে ফেলেছে।
শুধু বাংলাদেশ নয়, স্বাভাবিক চট্টগ্রামে যে পরিমাণ মুসলমান ছিল, এই মুসলমানরাও যদি তারা শুধুমাত্র যদি থুতু নিক্ষেপ করত, অথবা মুসলমানরা যদি এক হয়ে তার প্রতি প্রস্রাব করে দিত, আমি তো মনে করি ইসকন এই সমস্ত মুসলমানদের প্রস্রাবের সাথে বঙ্গোপসাগরে ভেসে যেত।
বাংলাদেশ নয়, স্বাভাবিক চট্টগ্রামে যে পরিমাণ মুসলমান ছিল, এই মুসলমানরাও যদি তারা শুধুমাত্র থুতু নিক্ষেপ করত অথবা মুসলমানরা যদি এক হয়ে তার প্রতি প্রস্রাব করে দিত, আমি তো মনে করি ইসকন এই সমস্ত মুসলমানদের প্রস্রাবের সাথে বঙ্গোপসাগরে ভেসে যেত, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের বিচারপতি উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকিয়ে চুপ রয়েছি, ধৈর্য ধরতেছি।
কিন্তু আমরা আমাদের বিচারপতি উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকিয়ে চুপ রয়েছি, ধৈর্য ধরতেছি, তার মানে এই না ধৈর্য ধরেছি আমরা দুর্বল, চুপ রয়েছি, আমরা সহ্য করব, বিষয়টা এমনটা।
তার মানে এই না ধৈর্য ধরেছি আমরা দুর্বল, চুপ রয়েছি আমরা সহ্য করব, বিষয়টা এমনটা। ধৈর্যের বাঁধ যখন ভেঙ্গে যায়, ধৈর্যের বাঁধ যখন ভেঙ্গে যায়, আলেমদেরকে 2013 সাল থেকে নিয়ে জুলুম করেছে, অত্যাচার করেছে।
ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায়, ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায়, আলেমদেরকে 2013 সাল থেকে নিয়ে জুলুম করেছে, অত্যাচার করেছে, যে পরিমাণ অত্যাচার আলেমদেরকে করেছে, 2013 সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছে আমরা, মোদী বিরোধী আন্দোলন রক্ত দিয়েছে আমরা, টঙ্গীর বিশ্ব ইজতেমায় রক্ত দিয়েছি আমরা।
যে পরিমাণ অত্যাচার আলেমদেরকে করেছে, 2013 সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছে আমরা, মোদি বিরোধী আন্দোলন রক্ত দিয়েছে আমরা, টঙ্গীর বিশ্ব ইজতেমায় রক্ত দিয়েছে আমরা। দিতে দিতে যখন আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, ক্লান্ত হওয়ার পরে 2024-এ 5 আগস্ট যখন আমরা দেখেছি আমাদের পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গিয়েছে, আমরা মুসলমানরা যখন মাথার পাগড়ি কোমরের মধ্যে বেঁধে ফেলেছি, নাস্তিক মুরতাদ বামপন্থীরা পলাইবার জায়গাও পায় না।
দিতে দিতে যখন আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, ক্লান্ত হওয়ার পরে 2024-এ 5 আগস্ট যখন আমরা দেখেছি আমাদের পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গিয়েছে, আমরা মুসলমানরা যখন মাথার পাগড়ি কোমরের মধ্যে বেঁধে ফেলেছি, নাস্তিক মুরতাদ বামপন্থীরা পলাইবার জায়গা পায় না, কিনা?
জোরে বলেন ঠিক কিনা? দুপুরের খাবারটাও রান্না করেছে, খাবারটাও খাওয়া যাইতে পারে নাই।
দুপুরের খাবারটা রান্না করেছে, খাবারটাও খাওয়া যাইতে পারে নাই।
দুপুরের খাবার রান্না করেছে, খাবারটাও খাওয়া যাইতে পারে নাই।
দুপুরের খাবার রান্না করেছে, খাবারটাও খাওয়া যাইতে পারে নাই।
আলেমদের উপরে জুলুম করতেছে, অত্যাচার করেছে, শেষ পরিণাম ফল বেশি ভালো হয় নাই।
আলেমদের উপরে জুলুম করতেছে, অত্যাচার করেছে, শেষ হয় নাই।
কাজেই এখনো যারা কিছু নাস্তিক আর মুরতাদ বামপন্থীরা চিন্তা করতেছ মুসলমানদের উপর নির্যাতন করবে, মুসলমানদের উপর অত্যাচার করবে, পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, এই সমস্ত নাস্তিক মুরতাদ যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়াইতে চায়, এই সমস্ত নাস্তিক মুরতাদ যদি কোরআনকে নিয়ে কথা বলতে চায়, তাদের আমরা পিঠের চামড়া উঠিয়ে ফেলা হবে।
কাজেই এখনো যারা নাস্তিক আর মুরতাদ বামপন্থীরা চিন্তা করতেছ মুসলমানদের উপর নির্যাতন করবে, মুসলমানদের উপর অত্যাচার করবে, পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, এই সমস্ত নাস্তিক মুরতাদ যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়াইতে চায়, এই সমস্ত নাস্তিক মুরতাদ যদি কোরআনকে নিয়ে কথা বলতে চায়, তাদের আমরা
জোরে বলেন ঠিক কিনা?
কিনা?
আমাদের পর্দাগুলো এমন হওয়া চাই যে পর্দাগুলো করলে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন খুশি হবে।
আমাদের পর্দাগুলো এমন হওয়া চাই যে পর্দাগুলো করলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন খুশি হবে।
কিছু কিছু নারীদের উপর আল্লাহ পাকের লানত, রসুলের লানত।
কিছু কিছু নারীদের উপর আল্লাহ পাকের লানত, রাসূলের লানত, যে সমস্ত নারীরা হয়ে চলে, যে সমস্ত নারীরা দুনিয়ার জন্য ফিতনা, রাসূল বলেছেন, মা তারাকতু বাদি ফিতনাতান আদাররু আলার
যেই সমস্ত নারীরা অর্ধ উলঙ্গ হয়ে চলে, যেই সমস্ত নারীরা দুনিয়ার জন্য ফিতনা, রসুল বলেছেন মা তারাকতু বাদি ফিতনাতান আদরু আলার রিজাল মিনান নিসা। আমি রসুল দুনিয়ার মধ্যে রেখে যাই নাই খুব বেশি ভয়ঙ্কর, অনেক বেশি কষ্টদায়ক ফিতনার জিনিস একজন পুরুষের জন্য। তবে একটা জিনিস রেখে গিয়েছি, সেটা হচ্ছে নারী। নারী এমন একটা ফিতনা, এমন একটা ভয়ঙ্কর জাতি। একজন নারী আপনাকে চাইলে রাতারাতি বড় করতে পারে, আবার দেখবেন সে টাকলা মুরাদের মতো বড় বড় ব্যক্তি কল রেকর্ড ফাঁস হয়ে একবারের জন্য পয়সা সরকার হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান খুব গভীর মনোযোগ দিয়ে শোনেন, এই পর্দা যদি আপনি এবং আমি সঠিকভাবে করি, শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ। আবার যদি পর্দার মধ্যে আমরা উল্টা পাল্টা করি, আমাদের জন্য ঘৃণিত, আমাদেরকে নিকৃষ্ট ঘোষণা করা হয়েছে। মাওলানা তারিক জামিল হাফিজাহুল্লাহর কিতাব থেকে একটা ঘটনা আমার মনে পড়ে। এক এলাকার মধ্যে একজন মহিলা মারা গিয়েছে। পর্দা নিশীন মা বোনেরা, সামনে যারা আছি আমরা, কথাগুলো মিডিয়ার মাধ্যমে দেশব্যাপী বিশ্ব ছড়বে, কথাগুলো মন দিয়ে বুঝেন। আজকে আমরা মহিলারা সাজুগুজু করি, ইসলাম মহিলাদেরকে সাজুগুজু করার অনুমতি দিয়েছে, সাজুগুজু করবে এটা ইসলাম নারীদেরকে দিয়েছে। কিন্তু মুসলমান খুব গভীর মনোযোগ দিয়ে শুনেন, একটা কবরের মধ্যে খুব বেশি ভয়ঙ্কর আযাব হচ্ছিল। একজন নারী মারা গিয়েছে, স্বপ্নে যুগে সে শুধু দেখায় সে এখনো জীবিত আছে, তাকে কবর থেকে উঠিয়ে নিয়ে আসা হোক। এলাকার প্রতিটা মানুষ, ইমাম সাহেব এবং প্রত্যেকে মিলে ঝিলে একটা জিনিস চিন্তা করলো যে দেখি আসলে কি। কবরটা খনন করা হয়েছে। কবরটা খনন করার পরে ওই নারীটা একটা দৌড় মেরে তার ঘরের মধ্যে চলে গেল। ঘরের মধ্যে যাওয়ার পরে এবার সিটকারি লাগায় দিল। ঘরের মধ্যে যখন তালা লাগায় দিল, এবার তালা সিটকারি ভেঙে মানুষ ভিতরে প্রবেশ করলো। করে দেখে ওই নারীটার মাথার মধ্যে একটাও চুল নাই, মাথার মধ্যে চুলের পরিবর্তে সাপ বিচ্ছু এরকম হাউমাউ করতেছে, দাঁতের মধ্যে একটাও দাঁত নাই, এখানে সাপ বিচ্ছু এরকম ভাবে কিলিমিলি করতেছে। তার বগলের নিচ থেকে কেমন জানি দুর্গন্ধ আসতেছে, শরীরের বিভিন্ন জায়গা থেকে দুর্গন্ধ আসতেছে, আর এরকম বিচ্ছু, ছোট ছোট বিচ্ছুরা সেখানে দংশন করতেছে। জিজ্ঞেস করা হলো, দুনিয়ার মধ্যে তুমি অনেক নামাজ পড়তা, অনেক ইবাদত বন্দিগি করতে আমরা দেখেছি, কিন্তু আজকে তোমার এই অবস্থা কেন হলো? আজকে তোমার এমন হালত কেন হলো? সে বলতেছে, দুনিয়াবাসী তোমরা শোনো, এই যে মাথার মধ্যে এমন দেখো একটাও চুল নাই, একটাও চুল নাই, এখানে এমন অবস্থা হয়েছে দুনিয়ার মধ্যে পর্দা আমি ঠিকই করতাম, কিন্তু এই চুলগুলো আমি বেগানা পুরুষদেরকে দেখাইয়া দেখাইয়া ঘুরতাম। হাদিসের মধ্যে পাওয়া যায়, একটা চুল যদি একজন বেগানা পুরুষ দেখে, একটা চুলের বিনিময়ে মৃত্যুর পরে 70টা সাপ তাকে দংশন করবে। সাপগুলো কি পরিমাণ ভয়াবহ! হাদিসের মধ্যে পাওয়া যায়, সেই সাপগুলো যদি দুনিয়ার মধ্যে একটা নিঃশ্বাস ফেলতো, দুনিয়াটা তামা হয়ে যাইত। এই সবুজ বৃক্ষ তরুলতা কোনো কিছুই থাকতো না। এত কঠিন কঠিন সাপ দংশন করবে একটা চুল পর পুরুষ দেখার কারণে। এবার চিন্তা করেন, তার মাথার মধ্যে কয়টা চুল আছে? যদি পর পুরুষ দেখে নেয়, এজন্যই মহিলা বলতেছে, আমার এই চুলগুলো বেগানা পুরুষ দেখতো, এজন্য আমার এই অবস্থা। মুখের মধ্যে কি হয়েছে, ঠোঁটের মধ্যে কি হয়েছে? উনি বলে, দুনিয়াবাসী তোমরা শোনো, এই ঠোঁটের মধ্যে আমি লিপস্টিক ব্যবহার করতাম, ঠোঁটের মধ্যে বিভিন্ন জিনিস ব্যবহার করে রাস্তাঘাট দিয়ে বেগানা পুরুষের সামনে দিয়ে আমি হেঁটে হেঁটে যাইতাম। বলে, তোমার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ থেকে কেন দুর্গন্ধ আসতেছে? বলে, আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাইতাম, এখানে আমি পারফিউম ব্যবহার করে করে আমি যাইতাম, যার কারণে পর পুরুষের মধ্যে সেটার ঘ্রাণ যাইত। এই পর পুরুষের নাকের মধ্যে ঘ্রাণ যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই শাস্তি দিয়েছে। দেওয়ার পরে সঙ্গে সঙ্গে সে কবরের মধ্যে আবার চলে গিয়েছে। মুসলমান খুব গভীর মনোযোগ দিয়ে শুনেন, মহিলা সাজুগুজু করবে নিজের ঘরের মধ্যে নিজের স্বামীর সামনে, কিন্তু তারা যখন বাহিরে যাবে, কোরআনের আয়াত, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ বলেন, হে দুনিয়ার স্ত্রীগণ, দুনিয়ার নারীরা, নবীর নারীদেরকে, নবীর স্ত্রীদেরকে লক্ষ্য করে দুনিয়ার প্রত্যেকটা মানুষদেরকে বুঝিয়ে দিচ্ছে, দুনিয়ার মধ্যে তোমরা যখন ঘরের মধ্যে অবস্থান করবা, তোমরা ঘরে থাকবা, তবে যখন ঘর থেকে বের হয়ে যাইবা, বের হইবা, তখন তোমরা পরিপূর্ণ পর্দা করে নিজেকে পরিপূর্ণ ডেকে এরপরে ঘর থেকে বের হইবা। মুসলমান ভাইয়েরা আমার, আমরা অনেক সময় দেখি গাড়িগুলোর মধ্যে যখন উঠা হয় তো নারীদের এমন অবস্থা, যে অবস্থার কারণে তাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো স্পষ্ট দেখা যায়।
অল্প সময় আর শেষ হয়ে যাবে।
এজন্য আমাদের পর্দা করতে হবে সঠিকভাবে। এরকমভাবে যদি আমাদের পর্দা হয়, আমার তো এখন বিশ্বের দিকে তাকাইলে সেই আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহি আলাই, যিনি বলেছিলেন নারীদেরকে তেঁতুলের সাথে উপমা করে বলেছিলেন, নারীরা হলো একটা তেঁতুলের মতো, তেঁতুল দেখলে যেমন মুখের মধ্যে পানি আসে, নারী দেখলে নিজের মধ্যে খাহেশাত সৃষ্টি হয়, নিজের মধ্যে কুমন্ত্রণা আসে। আর সেই বুজুর্গর নাম দিয়ে দিয়েছিল তেঁতুল হুজুর। আজকে পৃথিবীর দিকে তাকাইলে মনে হয় যেন এই সেই আল্লামা আহমদ শফির কথা বাস্তব। আজকে দুনিয়ার দিকে একটা নারীর দিকে তাকাইলে পর পুরুষের অবশ্যই খাহেশাত সৃষ্টি হয়, অবশ্যই তার মধ্যে এরকম কুমন্ত্রণা সৃষ্টি হয় কিনা? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, হয় কিনা? হয়। এজন্যই আমরা সেই হুজুরের কথা, যিনি ওই সময় আমাদের একজন রাহবার ছিলেন, দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে। বিদায় হয়ে যাওয়ার পরে এখন বিভিন্ন সময়ে সময়ে দেশের মধ্যে বিভিন্ন নাস্তিক আর মুরতাদরা কথা বলতে চায়। পরিষ্কার বলছি, মন দিয়ে শোনেন, যারা মনে করে আল্লামা আহমদ শফি দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, হয়তোবা ইসলাম মিটে যাবে, অনেকেই মনে করেছিল আল্লামা জুনায়েদ বাবুনগরী দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, হয়তোবা ইসলাম মিটে যাবে। অনেকেই মনে করেছিল আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, হয়তোবা ইসলাম মিটে যাবে। অনেকেই মনে করেছিল চরমোনাইয়ের ইসহাক সাহেব রহমতুল্লাহি আলাইহি দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, হয়তোবা ইসলাম মিটে যাবে। অনেকেই মনে করেছিল সাইদি সাহেব দুনিয়ার থেকে বিদায় হয়ে গিয়েছে, হয়তোবা ইসলাম মিটে যাবে। পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, যেই সমস্ত নাস্তিক আর মুরতাদ বামপন্থীরা এরকম চিন্তা করেছে তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে যাওয়ার পরে ইসলাম মিটিয়ে ফেলবা, ইসলাম সরে যাবে, পরিষ্কার বলছি, নাস্তিক মুরতাদ যদি এই চিন্তা করে রাতের ঘুমকে হারাম করে ফেলো, কশিন কালেও সম্ভব না। বরঞ্চ যারা ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য আসবে, ইসলামের বিরুদ্ধে যাবে, সেই নাস্তিক মুরতাদ বামপন্থীদের জিব্রা টেনে ছিঁড়ে ফেলা হবে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আজকে আমরা যাদের মন্দির পাহারা দেই তাদের সুরক্ষা রাখি, আমরা যাদের মন্দির পাহারা দিয়ে তাদেরকে আমরা সেফটিতে রাখি, সেই সমস্ত নাস্তিক আর মুরতাদ ইসকন বাহিনী তারা মুসলমানদের উপর আক্রমণ করে।
তারা মুসলমানদের একজন আইনজীবীকে হত্যা করে ফেলেছে।
তারা মুসলমানদের একজন আইনজীবীকে হত্যা করে ফেলেছে।
শুধু বাংলাদেশ নয়, স্বাভাবিক চট্টগ্রামে যে পরিমাণ মুসলমান ছিল, এই মুসলমানরাও যদি তারা শুধুমাত্র যদি থুতু নিক্ষেপ করত, অথবা মুসলমানরা যদি এক হয়ে তার প্রতি প্রস্রাব করে দিত, আমি তো মনে করি ইসকন এই সমস্ত মুসলমানদের প্রস্রাবের সাথে বঙ্গোপসাগরে ভেসে যেত।
শুধু বাংলাদেশ নয়, স্বাভাবিক চট্টগ্রামে যে পরিমাণ মুসলমান ছিল, এই মুসলমানরাও যদি তারা শুধুমাত্র থুতু নিক্ষেপ করত অথবা মুসলমানরা যদি এক হয়ে তার প্রতি প্রস্রাব করে দিত, আমি তো মনে করি ইসকন এই সমস্ত মুসলমানদের প্রস্রাবের সাথে বঙ্গোপসাগরে বেঁচে যেত, ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আমাদের বিচারপতি উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকিয়ে চুপ রয়েছি, ধৈর্য ধরতেছি।
কিন্তু আমরা আমাদের বিচারপতি উপদেষ্টা মণ্ডলীর দিকে তাকিয়ে চুপ রয়েছি, ধৈর্য ধরতেছি।
তার মানে এই না ধৈর্য ধরেছি আমরা দুর্বল, চুপ রয়েছি আমরা সহ্য করব, বিষয়টা এমনটা।
তার মানে এই না ধৈর্য ধরেছি আমরা দুর্বল, চুপ রয়েছি, আমরা সহ্য করব, বিষয়টা এমনটা।
ধৈর্যের বাঁধ যখন ভেঙ্গে যায়, ধৈর্যের বাঁধ যখন ভেঙ্গে যায়, আলেমদেরকে 2013 সাল থেকে নিয়ে জুলুম করেছে, অত্যাচার করেছে।
ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায়, ধৈর্যের বাঁধ যখন ভেঙে যায়, আলেমদেরকে 2013 সাল থেকে নিয়ে জুলুম করেছে, অত্যাচার করেছে, যে পরিমাণ অত্যাচার আলেমদেরকে করেছে, 2013 সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছি আমরা, মোদী বিরোধী আন্দোলন রক্ত দিয়েছি আমরা, টঙ্গীর বিশ্ব ইজতেমায় রক্ত দিয়েছি আমরা।
যে পরিমাণ অত্যাচার আলেমদেরকে করেছে, 2013 সালে শাপলা চত্বরে রক্ত দিয়েছে আমরা, মোদি বিরোধী আন্দোলন রক্ত দিয়েছে আমরা, টঙ্গীর বিশ্ব ইজতেমায় রক্ত দিয়েছি আমরা। দিতে দিতে যখন আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, ক্লান্ত হওয়ার পরে 2024-এ 5 আগস্ট যখন আমরা দেখেছি আমাদের পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গিয়েছে, আমরা মুসলমানরা যখন মাথার পাগড়ি কোমরের মধ্যে বেঁধে ফেলেছি, নাস্তিক মুরতাদ বামপন্থীরা পলাইবার জায়গাও পায় না।
দিতে দিতে যখন আমরা ক্লান্ত হয়ে গিয়েছি, ক্লান্ত হওয়ার পরে 2024-এ 5 আগস্ট যখন আমরা দেখেছি আমাদের পিঠ দেয়ালের মধ্যে ঠেকে গিয়েছে, আমরা মুসলমানরা যখন মাথার পাগড়ি কোমরের মধ্যে বেঁধে ফেলেছি, নাস্তিক মুরতাদ বামপন্থীরা পলাইবার জায়গা পায় না, কিনা?
জোরে বলেন ঠিক কিনা? দুপুরের খাবারটাও রান্না করেছে, খাবারটাও খাওয়া যাইতে পারে নাই।
দুপুরের খাবারটা রান্না করেছে, খাবারটাও খাওয়া যাইতে পারে নাই।
দুপুরের খাবার রান্না করেছে, খাবারটাও খাওয়া যাইতে পারে নাই।
দুপুরের খাবার রান্না করেছে, খাবারটাও খাওয়া যাইতে পারে নাই।
আলেমদের উপরে জুলুম করতেছে, অত্যাচার করেছে, শেষ পরিণাম ফল বেশি ভালো হয় নাই।
আলেমদের উপরে জুলুম করতেছে, অত্যাচার করেছে, শেষ পরিণাম হয় নাই।
কাজেই এখনো যারা কিছু নাস্তিক আর মুরতাদ বামপন্থীরা চিন্তা করতেছ মুসলমানদের উপর নির্যাতন করবে, মুসলমানদের উপর অত্যাচার করবে, পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, এই সমস্ত নাস্তিক মুরতাদ যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়াইতে চায়, এই সমস্ত নাস্তিক মুরতাদ যদি কোরআনকে নিয়ে কথা বলতে চায়, তাদের আমরা পিঠের চামড়া উঠিয়ে ফেলা হবে।
কাজেই এখনো যারা আর মুরতাদ বামপন্থীরা চিন্তা করতেছ মুসলমানদের উপর নির্যাতন করবে, মুসলমানদের উপর অত্যাচার করবে, পরিষ্কার বলছি, পরিষ্কার বলছি, এই সমস্ত নাস্তিক মুরতাদ যদি ইসলামের বিরুদ্ধে দাঁড়াইতে চায়, এই সমস্ত নাস্তিক মুরতাদ যদি কোরআনকে নিয়ে কথা বলতে চায়, তাদের আমরা পিঠের
জোরে বলেন ঠিক কিনা?
কিনা?
সর্বশেষ একটা কথা, আমরা সকলেই আমাদের দল মত নির্বিশেষে আমাদের মধ্যে আওয়ামী লীগ করতে পারে, এটা ভিন্ন ব্যাপার, ব্যক্তিগত পরিচয়।
সর্বশেষ একটা কথা, আমরা সকলেই আমাদের দল মত নির্বিশেষে আমাদের মধ্যে আওয়ামী লীগ করতে পারে, এটা ভিন্ন ব্যাপার, ব্যক্তিগত পরিচয়।
বিএনপিও করতে পারে, ব্যক্তিগত পরিচয়।
বিএনপি করতে পারে, ব্যক্তিগত পরিচয়।
আপনি চরমনাই করতে পরিচয়, জাতীয় পার্টি করতে পারেন, ব্যক্তিগত পরিচয়।
আপনি চরমোনাই করতে পরিচয়, জাতীয় পার্টি করতে পারেন, ব্যক্তিগত পরিচয়।
হেফাজত করতে পারেন, ব্যক্তিগত পরিচয়।
হেফাজত করতে পারেন, ব্যক্তিগত পরিচয়।
আপনি যে যেই দলই করেন না কেন, আমাদের দিন শেষে, মত শেষে আমরা সকলেই এক নবীর উম্মত।
আপনি যে যেই দলই করেন না কেন, আমাদের দিন শেষে, মত শেষে আমরা সকলেই এক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? আমরা যদি এক নবীর উম্মত হয়ে থাকি, সেই নবীকে নিয়ে যদি কেউ কথা বলে, সেই নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র বানায়, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নিয়ে যদি কোনো ব্যক্তি কথা বলতে চায়, নবীজির বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কথা বলতে চায়, নবীজির বিরুদ্ধে নবীজির রেখে যাওয়া দ্বীন ইসলামকে নিয়ে যদি কোনো ব্যক্তি ব্যঙ্গ করতে চায়, তাদেরকে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, যেই সমস্ত নাস্তিক আর মুরতাদ বামপন্থীরা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, সেই সমস্ত নাস্তিকদের পিঠে চামড়া উঠিয়ে ফেলা হবে।
আমরা যদি এক হয়ে থাকি, সেই নবীকে নিয়ে কথা বলে, সেই নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গচিত্র বানায়, আম্মা জান আয়েশা সিদ্দিকাকে নিয়ে যদি কোনো ব্যক্তি কথা বলতে চায়, নবীজির বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কথা বলতে চায়, নবীজির বিরুদ্ধে নবীজির রেখে যাওয়া দ্বীন ইসলামকে নিয়ে যদি কোনো ব্যক্তি ব্যঙ্গ করতে চায়, তাদেরকে বিভ্রান্তি সৃষ্টি করতে চায়, যেই সমস্ত নাস্তিক বামপন্থীরা ইসলামের বিরুদ্ধে দাঁড়াবে, সেই সমস্ত নাস্তিকদের পিঠে চামড়া উঠিয়ে ফেলা হবে।
জোরে বলেন ঠিক কিনা?
ঠিক
আমরা কারা কারা প্রস্তুত, দুটো হাত আল্লাহকে তুলে দেখিয়ে দেই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের প্রত্যেকেরই কথাগুলো বুঝে শুনে ইসলামের প্রত্যেকটা হুকুম সঠিকভাবে পালন করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।